প্রত্যেক দিন সকাল বেলা প্রত্যেকজন বান্দার ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিয়ে রহমতের ফেরেস আসে এসে ঘরের সামনে দরজায় দাঁড়িয়ে থাকে রবের হুকুম মোতাবেক অপেক্ষা করতে থাকে কিন্তু আপনি আমি তো ঘুমের মধ্যে নাক ডেকে ডেকে সময় পার করে দিচ্ছি নির্দিষ্ট সময় থাকার পরে সে ফেরেস্তা রবকে বলে ইয়া রব কার জন্য তুমি রহমত পাঠাইলা সে তো রহমত নিতে আগ্রহ দেখাচ্ছে না কার জন্য তুমি দয়া করে নিয়ামত পাঠালা সে তো নিয়ামত নিতেও রাজি না ঘরের দরজাটা পর্যন্ত খুলতেছে না ঘরের দরজা পর্যন্ত খুলছে না সে লাপের মধ্যে শুয়ে আছে সেই এরকম বিছনায় শুয়ে আছে আজানটা দিয়ে তাকে তুমি স্মরণ করিয়ে দিয়েছ সে ভুলে যাবে বলে তারপরেও সে আসতেছে না রব বলে যে একটু অপেক্ষা কর আমার বান্দা হয়তো আসতে পারে একটু অপেক্ষা কর আমার বান্দা হয়তো আসতে পারে ফেরাস্তা দাঁড়িয়ে থাকে আসার তো কোনো খবর নেই নির্দিষ্ট সীমা পার হওয়ার পর ফেরাস্তা বলে আল্লাহ এই নিয়ামত রহমত নিয়ে আমি এখন কি করব। রব বলে যে আমার বান্দা যেহেতু নেই নাই এই এগুলাকে জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে রেখে দেয় জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে ছড়িয়ে দে সেই কারণে জঙ্গলে পাহাড়ে দেখবেন কোনো মানুষ ছাড়ায় গাছের অভাব নাই ফলের অভাব নাই যত্নকারী কেউ নাই কিন্তু ফল জঙ্গলে কোন মানুষ মানুষ জঙ্গলে কোন ফলের অভাব নাই গাছটারে জিজ্ঞেস করেন আমরা এত মানুষ যত্ন নিও আমার এলাকার গাছ এত বড় হয় না তুই জঙ্গলে গাছ যেখানে এসে তো মানুষই আসতে পারে না তোর রুবলোকে হইলিও কেমনে সারও বাইলি কই গাজে বলে যে মালিক একজন আছে। আল্লাহ। আরেকটু জোরে বলি না। আল্লাহ। এই তাওয়াক্কুল বর্ষা যদি আমাদের প্রত্যেকজনের মনে চলে আসে, ওয়ামাই মাইয়্যা তাকিল্লা ইয়া জআল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইহতাসিব। রবের ফারমান বান্দারে তাওয়াক্কুল যদি করার মতো করতে জানোস, বর্ষা যদি আমার ওপর করার মতো করতে জানোস, জগতে বলবে তোর বাঁচার রাস্তা নাই, সেখানেও আমি বাঁচার রাস্তা বের করে দিব তোর ফকেটে টাকা নাই ব্যাংকে টাকা নাই আলমারিতে টাকা নাই বউয়ের স্বর্ণ নাই কিচ্ছু নাই তুই বলবি যে খাওয়ার কোনো সুযোগ নাই ওয়ায়ার জুক মিন হাইসু লাফ এমন এমন জায়গার থেকে তোকে আমি রিজিক দিব তুই শুধু পেতে থাকবি অবাক হতে থাকবি পেতে থাকবি অবাক হতে থাকবি কারণ রাজ্জাক তো আমি আছি আমি রব চাইলে পাথরের ভিতর থেকেও জিন্দা ওটো করে দেখাইতে পারি আল্লাহর ওপর বর্ষা যদি আমরা বাড়াইতে পারি আমাদের জীবনে নেই সুক্রিয়া চলবে সবাই বলেন সুক্রিয়া চলবে পাইল আলহামদুলিল্লাহ মন থেকে বলেন মুখ থেকে বলার যে অভ্যাসটা হচ্ছে এটা যেন মন থেকে আছে চেষ্টা করেন পাইলো আলহামদুলিল্লাহ না পাইলো আলহামদুলিল্লাহ আবার বলেন পাইলো আলহামদুলিল্লাহ না পাইল আলহামদুলিল্লাহ আল্লাহ দিল আলহামদুলিল্লাহ আল্লাহ না দিল আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় সবাই বলেন সর্বাবস্থায় সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বললে লস না লাভ যারা লাভ চায় তারা আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করবো ইনশা দ্বিতীয় নম্বর হাঁটতে বসতে শুইতে হাঁটতে যখনই পারি আসতে পার এস্তেক ফার যদি সেটা কোনোভাবে সম্ভব না হয় অন্তত ঘুমানোর আগে পাঁচ মিনিট আগে মাফ করে দাও মাফ করে দাও মাফ করে দাও তুমি রহমান মাফ করে দাও দুই মিনিট আমি সাজেস্ট করবো সবচেয়ে উত্তম হচ্ছে যে ঘুমানোর আগে কেন জানেন যখন মানুষ ঘুমাতে যায় শতজন এক রুমে থাকলো মানুষ ঘুমায় গেলে কিন্তু আপনি জেগে থাকলে আপনাকে একা মনে হয় সেজন্য শুয়ে সব কাজ শেষ করে সব কাজ মানে বুঝছেন তো মোবাইল শরীফই বেরি কাজকর্ম শেষ করে রবের দরবারে স্যালেন্ডার হয়ে আরব এত দয়া করতেছো আল্লাহ কিভাবে সুক্রিয়া করব সেটাও জানি না একটা ভালো করলে দশটা গুণা করে বসে থাকে কিন্তু আমার মনটা বড় বড় কারণ আমার রব হচ্ছে তুমি আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেজে যাচ্ছেন মসজিদের পাশ দিয়ে মসজিদের ভিতরে একজন দোয়া করছেন ওনার দোয়ার শব্দগুলা নবীজি শুনে দাঁড়িয়ে মুসকি মুসকি হাসতেছেন একটু জোরে একজন বান্দা হবের কাছে দোয়া করছেন নবী রহমতুল আলমিন আল্লাহর হাবিব নবী পাশ দিয়ে যাচ্ছেন ওনার শব্দে দোয়ার শব্দগুলা শুনে নবীজি দাঁড়িয়ে মুসকি মুসকি হাসতেছেন সাহাবাদেরকে ডেকে বললেন সাহাবা এই বান্দাটা এখন যা চাইবে আমার রব তাকে তাই দিবে সুবহানাল্লাহ আওয়াজটা লাগবে আশিকের আওয়াজে বলেন সুবহানাল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলছে এই বান্দা এখন যা চাইবে রব তাকে তাই দিবে সাহাবাই তো জানেন প্রশ্ন করতেই থাকতেন কারণ ওনারা জানতেন ওনাদের প্রশ্নগুলো আমাদের হাজার রাস্তা সহজ করে দিবে সাহাবাহিক প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ সে এমন কি আমল করলো সে এমন কি কাজ করলো যে রব রবের কাছে যা চাইবে তাই দিবে নবী তার বলার ছিল এত আদরের তার বলার ধরনটাই ছিল এত মধুর ইয়ার রসুল্লাহ কি বললেন ও কি বলল বলে যে সে বলছে রবের কাছে আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকা আল্লাহ আমি শুধু তোমার কাছে চাই কেন চাই আল্লাহ জানো কারণ তুমি তো আমার আল্লাহ সুবহান আল্লাহ জোরে বলেন আল্লাহ আমি শুধু তোমার কাছে চাই কারণ তুমি আমার আল্লাহ আমার অধিকার আছে তোমার কাছে চাওয়ার আবদার করে রবের কাছে চাচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহ তুমি আমার আল্লাহ বলে আমি তোমার কাছে চাচ্ছি তুমি আমার দাতা বলে আমি তোমার কাছে চাচ্ছি তার আবদার করে কথা বলাটা রবের কাছে এত পছন্দ হয়েছে রব খুশি হয়েছে সে এখন যা চাইতে থাকবে রব তাকে তাকে দিতেই থাকবে আমাদের সে প্রেমও নাই সে জবানও নাই সে পবিত্রতাও নাই আল্লাহ পাক আমাদের সবাইকে নিয়ামক নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন এই ঘরটা কার মানুষের ঘরে মানুষ ঢুকতে গেলে সামনে রুম পর্যন্ত ঢুকতেও খবর হয়ে যায় অনুমতি ছাড়া ঢোকা দরজা সব সময় দিতে হয় কি বলেন দিতে হয় কি এই আল্লার ঘরের কোথাও ওই কলিং বেলটা আছে দরজার মধ্যে তালা আছে কে আসলো কে আসবে না কাউকে বাঁধা দেওয়ার অধিকার আছে যদি বাঁধা দেওয়া হয় সেটা রবের ঘর নয় বলেন না রে ভাই এই যে আপনারা সবাই ঢুকলেন কারও কিন্তু পাশ কাটের দরকার ছিল কারণ ঘরটা কার সবাই বলেন ঘরটা কার মসজিদ আল্লাহর ঘর ঢুকার সময় ডান পা আল্লাহু মাফ তাহ আলি আবহা বাথিকা সময় শেষ করে নামাজ আদায় করে বের হওয়ার সময় আপনি পড়লেন আল্লাহু ইন্নি আজ আলুকা মিন ফাদলিকা এই দুইটা দোয়া যদি আমরা বুঝতে পারতাম কেন দিয়েছেন রসুল এ পার্ক সাল্লাল্লাহু আলাইহি আমাদের জীবনের অনেক প্রশ্নের উত্তর এখানে আল্লাহ দান করে দিয়েছেন মানবের জীবনের কয়েকটি ধারা এখন আছি দুনিয়ায় যাব কবরে পরকালে কবর থেকে উঠব রবের হুকুমে হাসরে রব্বুল আলমিন যদি দয়া করে হাসর থেকে চলে যাব জান্নাতের বাগানে এই দুনিয়ার জমিন থেকে যদি ব্যাগ গিয়ার একটু যান ছিলাম মায়ের পেটে মায়ের পেটে আসার আগে আপনি আমি ছিলাম বাবার পিঠে বাবার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রু জগতে তাহলে আমাদের জীবন যাত্রা শুরু হয়েছে কোন জায়গা থেকে রু জগৎ থেকে রু জগতে ততদিন ছিলাম যতদিন রব চেয়েছেন রব বলেছেন রু জগৎ থেকে চলে যাও আমরা চলে আসলাম বাবার পিঠে সুবাহ জোরে বলি কার পিঠে যতদিন রব চেয়েছেন আপনি আমি ছিলাম যেদিন রব বলেছে বাবার পিঠ থেকে বের হো আপনি আমি চলে গেলাম মায়ের পেটে কার পেটে মায়ের পেটে যতদিন রব চেয়েছে ছিলাম রব বলেছে মায়ের পেট থেকে বের হো আপনি আমি চলে এসেছি দুনিয়ার বুকে এই সিস্টেমটা সাজিয়েছেন কে আমার একটু গোছাতে সময় লাগছে আপনাদেরকে সাজিয়েছেন কে আল্লাহ আপনি এখন সেই স্টেশনে আছেন যার পিছনে তিনটা স্টেশন রুজগত বাবার পিঠ মায়ের পেট আপনি এখন সেই স্টেশনে আছেন যার সামনেও আবার তিনটা স্টেশন কবর হাসর জান্নাত সুবহানাল্লাহ বলেন পিছনে ফেলে আসছি কয়টা সামনে আছে কয়টা তিনে তিনে মাঝখানে হচ্ছে দুনিয়া এক হলো কত জোরে বলেন কত সাতটা স্টেশন আমাদের জীবনে। কত স্টেশন? তিনটা ফেলে এসেছি। তিনটা সামনে। তো অনেকে বলতে পারে হুজুর আপনি জান্নাতের কথা কেন বললেন জাহান্নাম কেন বললেন না? আমি বলবো যে ভাই সবসময় পজিটিভ চিন্তা করাটাই বুদ্ধিমানের কাজ। যেখানে রব আমাদের রহমান, নবী আমাদের রহমাতুল লিল আলামিন। আমরা জান্নাতের আশা করব না তার কারাই আশা করবে কথা বলেন ঠিক কি না? পজিটিভ চিন্তা করলে বিজ্ঞানের দৃষ্টিতে সাইকোলজিক্যাল সাবজেক্ট যারা জানেন তারা জানে পজিটিভ থিঙ্কিং পজিটিভ ভাইব আনে পজিটিভ থিঙ্কিং পজিটিভ এনার্জি আনে যারা সবসময় নেগেটিভ পাবে যারা সবসময় নোংরা চিন্তা করে যারা সবসময় উল্টা ফুলটা ধারণা করে লাভের সাথে লসটা একটু বেশি হয়ে যায় কারণ দোয়া কবুল কখন হয় কারো কোনো জানা তার ওই দোয়া কবুলের টাইমে যদি তার এইরকম নোংরা নেগেটিভ চিন্তা চলে আসে এটাই কবুল হয়ে যায় এটাই তার জীবনের জন্য কাল হয়ে যায় কথা বলেন ঠিক কিনা আলামী রহমতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন সবসময় পজিটিভ চিন্তা করো আল্লাহ আমাদের রহমান বলেন সুবাহান আর জোরে বলি আমাদেরকে পাঠালেন কে আল্লাহ সমস্ত সৃষ্টি জগৎকে সৃষ্টি করার পর আমাদেরকে সৃষ্টি করে পাঠানোর পর ইন্দি জাইলফিল আর্দে খালিফা আয়াতের মাতাহাত আমাদের সব কিছু দিয়েছেন দিচ্ছেন দিবেন কে আমাদের তো কিছু উচিত রবকে দেওয়া কি বলেন আপনারা সব কিছু আমাদেরকে যিনি দিচ্ছেন ওনাকে তো কিছু দেওয়ার আমাদের দরকার যদিও তিনি আল্লাহ হুসামাদ উনি কোনো কিছুর মোকাফেক কি না ওনার কোনো কিছু দরকার বান্দা হিসেবে যেহেতু আমাদেরকে ভালোবেসেছেন সষ্টা হিসেবে কিছু দান করেছেন দিয়েছেন কিছু একটু দেওয়ার দরকার এবার বান্দা জিজ্ঞেস করে তোমাকে দিলে আমি কি দিব কারণ আমার কাছে যা আছে কিছু তো তোমারই দেওয়া একটু মোহব্বতের আওয়াজে বলেন আর তোমাকে দিয়ে যে খুশি করতে পারবো এমন দেওয়ার ভান্ডার তো আমার কাছে রব্বুল আলামিন বলে হে আমার বান্দা তোর যা দরকার ছিল তাও আমার দেওয়া যা দরকার হবে সবই আমি দিব সোহানাল একটু জোরে বলি বান্দা তুই একটা কাজ করিস আল্লাহ কি কাজ করব বলে যে আমার নিয়ামত পেলে একটু সুক্রিয়া করিস মোহাব্বতের আওয়াজ আমার নিয়ামত পেলে একটু সুক্রিয়া করিস আমাকে স্মরণ করিস যে আল্লাহ যোগ্যতা আমি ছিলাম না এত নিয়ামত তুমি দিয়েছো তোমার সুক্রিয়া আদায় করি তোমার শুকর তোমার শুকর তোমার শুকর বান্দারে একটু সুক্রিয়া আদায় করিস আল্লাহ আর কি করলে তুমি খুশি হবা রব্বুল আলমিন বলে বিপদ যখন আসবে একটু ধৈর্য ধরিস একটু জোরে বলি ধৈর্য ধরার কথা তো সবসময় শুনি ধৈর্য ধরা মানে কি ধৈর্যটা কিভাবে ধরা হয় এগুলো শিকার জন্য আয়াতের আমল করে আল্লাহর প্রিয় বন্দীদের সাথে বন্ধুত্ব রাখতে হয় আল্লাহ আর কি করব রব বলে যে বেশি বেশি একটু ইস্তেকফার কর সুবহানাল্লাহ বলি আল্লাহ আর কি করলে তুমি খুশি হবা বলে যে আমার নবীর উপর দরুর আল্লাহ আর কি করলে তুমি খুশি হবে একটু বলো না আলামিন বলেন মা বাবাকে কষ্ট দিস না পারলে একটু একটু সম্মান করবি স্নেহ করবি আল্লাহ আর কি করব তোমার জন্য একটু বলো না যাতে আমার কাজগুলো তোমাকে খুশি করে রব্বুল আলমিন বলে ক্ষুদার্থ দেখলে খাওয়ার ব্যবস্থা করে দেয় ও আমার বান্দারা কৃষ্ণার্থ দেখলে একটু পানির ব্যবস্থা করে দে একটু পানির ব্যবস্থা করে দে অসুস্থ দেখলে ছাকে সহযোগিতা করার চেষ্টা কর সেটা যদি তোর সামর্থ্যে নাও থাকে অন্তত ব্যস্ত সময় থেকে একটু সময় বের করে ওই আমার অসুস্থ বান্দাকে একটু দেখতে যাই অসুস্থ বান্দাকে দেখতে যাই তার মাথায় একটু হাত বুলে দিয়ে তাকে একটু সাহস যোগাইস তাকে একটু উৎসাহ দিস বান্দারে আমি রবকে যদি তুই খুশি করতে চাস বন্ধ রাস্তাগুলা খুলে দে বন্ধ রাস্তা খুলে দে বন্ধ রাস্তা খুলে দে বান্দারে যদি আমাকে খুশি করতে চাস রাতের পাঁচ অক্ত নামাজ ফরস আদায় করে রাতের গভীরে মাঝে মাঝে একটু একটু তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাস তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাস বান্দা তুই যদি দুনিয়াতে রকম অল্প সময়ের জীবনটাকে নবীর সুন্নতকে সামনে রেখে আমি রবের আদেশটাকে মাথার উপর রেখে কষ্ট করে ধৈর্য করে নিজের অন্তরকে কন্ট্রোল করে নফসর মধ্যে তালা লাগিয়ে রকম যদি দুনিয়াতে তুই আমাকে খুশি করে আসতে পারিস তুই হাসরে আসলে আমি রব তোকে খুশি করে দি হিসাব কি কঠিন না সহজ একটু জোরে বলতে হবে কঠিন না সহ সবার ভাগ্যের মধ্যে একটা রিজিকের কোটা আছে না নাই সেখানে আপনি সারা জীবনে কয় বস্তা চাউল খাবেন একটু বলেন না কয় ফদের তরকারি খাবেন কয়টা সন্তানের বাপ হবেন একটু জোরে বলতে হবে কত সম্পত্তির মালিকানা হবেন সব কিছুকে এক বাক্যে বলা হয় রিজিক রিজিক মানে শুধু খাওয়া নয় আল্লাহ তালার প্রত্যেকটা নিয়ামতকে এক জায়গায় করলে যে শব্দ দাঁড়ায় এটার নাম রিজিক এটার নাম কি সবাই বলেন এটার নাম কি রিজিক মানে শুধু অনলি ফর খাওয়া খাওয়া রিজিকের ভিতর আপনার স্বাস্থ্যর কথা আছে রিজিকের ভিতর আপনার সন্তানের কথা আছে রিজিকের ভিতর আপনার পড়ালেখার কথা আছে রিজিকের ভিতর আপনার সুস্বাস্থ্যের কথা আছে রিজিকের ভিতরে আপনার আল্লাহন দেওয়া সব নিয়ামতের কথা এক বাক্যে রিজিকের মধ্যে আছে